তো বন্ধুরা, আজ রোববার, এখন থেকে ঠিক আধ ঘন্টা আগে 3:30-এর দিকে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে গেছে এবং তার ফলে একজনের মৃত্যু হয়েছে। দেখতে পাচ্ছেন থকথকে মানে থিকথিকে রক্ত এখনও পড়ে রয়েছে। তো যেটা মনে করা হচ্ছে যে একটি ছোট হাতি এক পথচারীর উপর দিয়ে চলে গেছে। এখন পুরোটা খবরটা আমরা পুরোটা পাচ্ছি না, তো আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে পরিস্থিতি। তো এটা ঘাটাল পাঁশকুড়া রাস্তা, ওই যে ঘাটাল পাঁশকুড়া রাস্তার পশ্চিম দিকে দেখতে পাচ্ছেন ঘাটালের তোরণ দেখা যাচ্ছে, ঘাটাল শহর ঢুকতে তোরণ। আর এই দেখতে পাচ্ছেন সামনেই সমবায় ব্যাংক, কাটান সমবায় ব্যাংক, ঠিক তার উল্টো দিকে। এই দেখুন একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটলো এবং সঙ্গে সঙ্গে spotdead, রক্তাক্ত, রক্ত পড়ে রয়েছে। সামনেই রয়েছে আপনার একটা নার্সিংহোমও রয়েছে, বেসরকারি নার্সিংহোম। এখন থেকে কিছুক্ষণ আগে মানে মিনিট কুড়ি আগে এই দুর্ঘটনাটা ঘটে গেল। তো আমরা জেনে নেবো এটা কী করে হয়েছে, যদিও আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন পুরো থকথকে রক্ত পড়ে রয়েছে রাস্তার ওপরে। তো যেটা শুনতে পাচ্ছি যে একজন মারা গেছেন, তো কী করে হলো সেটাই এখন আপনাদেরকে জানাবো। ছোটো হাতিতে মেরেছে তাই তো?
হুম।
বডিটা নিয়ে চলে গেছে, পুলিশে নিয়ে চলে গেছে,
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পুলিশ সঙ্গে সঙ্গে এসে গেছে।
সঙ্গে সঙ্গে পুলিশে নিয়ে চলে গেছে।
ওই পার্টির লোক ছিল, পার্টির গাড়ি ছিল একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটা ছোট হাতি তা এক ভদ্রলোক
হ্যাঁ, এই ফ্রিজ ভর্তি আছে, ফ্রিজ।
ও তো মানে পেরিয়ে যাচ্ছিল, এক লোক পেরোচ্ছিল, রাস্তা পেরোচ্ছিল নাকি?
হুম।
রাস্তা পেরোচ্ছিল।
এপার থেকে ওপার পেরিয়ে চলে গেল, তো খুঁটির কাছকে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আমি দেখতে পেয়েছি হাত দিতে দিতে, তারপরে যে কখন ব্যাকে এলো পেছন দিকে।
ও আচ্ছা আচ্ছা, ছোটো হাতির উপর দিয়ে চলে গেছে।
আমাদের যে পাড়া ই ছিল মানাদা, সে বলছে ওর উপর দিয়ে চলে, হঠাৎ করে আওয়াজ হয়েছে একটা।
আচ্ছা, ও তো একটা মারাত্মক খারাপ দুর্ঘটনা এই জাস্ট মিনিট কুড়ি আগে আপনার ঘটে গেল। তো ঘাটালের কাটানের যে তোরণ রয়েছে, ঘাটাল শহর ঢুকতে যে কাটানের যে তোরণ রয়েছে তার সামনেতেই ঘটনাটা ঘটে গেল। যদিও বডিটা নিয়ে চলে গেছে, এখনও থকথকে রক্ত পড়ে রয়েছে। তো সবাইকার উদ্দেশ্যে বলছি অত্যন্ত সচেতনভাবে পারাপার হন। দেখতে পাচ্ছেন যে রাস্তায় কিন্তু যথেষ্ট ভেহিকেলের স্পিড আছে, তো যানবাহন অত্যন্ত দ্রুত গতিতে এই রাস্তায় যাতায়াত করছে। তো যারা পারাপার হচ্ছেন পথচারীরা দেখে শুনে পারাপার হন, নাহলে কিন্তু এ ধরনের দুর্ঘটনা যে কোনো মুহূর্তেই ঘটতে পারে।